Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I think you guys are well. আমি তোমাদের সবাইকে অনেক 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 মিস করেছি। পড়াশোনার চাপের কারণে আমার ভিডিও বানানো হচ্ছে না, অনেক অনেক গ্যাপ পড়ে যাচ্ছে। I don't know কতদিন এভাবে কন্টিনিউ করতে পারবো, but I will try to continue. So গল্পের প্রথমেই বলি, এটা একটা fan fiction, imagination based story, রিয়ালিটির সাথে কোনো কানেকশন নেই, শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য ইউজ করা হচ্ছে। যাদের ভালো লাগবে তারা দেখবে আর কমেন্ট করে অতি অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। Okay, let's start.
मिला हूँ अब जो तुमसे, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला। तुझे है पाया रब से, है दिल को मेरे कसम से सुकून मिला, सुकून मिला।
তেয়ংকে Jungkook নিজের দুই হাতের বাহুডোরের মধ্যে আবদ্ধ করা মাত্রই তেয়ংয়ের মনে হতে লাগলো পৃথিবীর সব থেকে সেফ জায়গায় আশ্রয় পেয়ে গেছে। আয়ুর দেওয়া গালের চটটা যেন নিমেষের মধ্যেই ভুলে গেছে। খুব ইচ্ছে করছে জাংকুককে জড়িয়ে ধরে বুকের সমস্ত ব্যথা উগড়ে দিতে, উজাড় করে বলতে যে সে আর এই কষ্ট নিতে পারছে না, তার খুব খারাপ লাগছে, সে আর লড়াই করতে পারছে না এই সমাজের কাছে, তার সত্যি সত্যি কাউকে পাশে দরকার। কিন্তু ক্ষণিকের মধ্যেই বাস্তবতা আর একবার তেয়ংয়ের হুঁশ ফিরিয়ে দেয়। তেয়ং সাথে সাথে মনে করে যার বুকেতে সে মাথা রেখে যাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, আজ তার জন্যই তো আয়ু তার গালেতে ঠাস করে থাপ্পড়টা বসিয়ে দিয়েছে। তেয়ংয়ের এই জিনিসটা রিয়েলাইজ হওয়ার সাথে সাথে তেয়ং এক ধাক্কায় জাংকুককে ছিটকে ফেলে দেয়। জাংকুকও তেয়ংয়ের ধাক্কাতে পিছন দিকে সরে যায়, পড়ে না গেলেও বেশ জোরেই ঝটকা খায়। জাংকুকও অবাক হয়ে যায়, কিন্তু জাংকুকের বেশ একটু বিরক্ত লাগে। সে তাড়াতাড়ি ওয়ারিড হয়ে তেয়ংয়ের কাছে এসে তেয়ংয়ের গালে দু হাতে দু হাত রেখে জিজ্ঞাসা করে অনেক ওয়ারিড গলাতে, কি হয়েছে, কি হয়েছে তেয়ং, কি হয়েছে আমাকে বলো, তুমি এভাবে কাঁদছো কেন? আমি আছি তো, আমি থাকতে তোমার চোখের জল পড়বে না বেবি বয়। জাংকুক তেয়ংয়ের মুখটাকে নিজের দু হাত দিয়ে তেয়ংয়ের গালের দুই পাশেতে ধরে রেখেছে। তেয়ংয়ের মুখটাকে নিজের মুখের দিকে ফিরিয়ে রেখেছে। তেয়ং অনেকক্ষণ ধরে কেঁদেছে, চোখের জল পড়েছে, তাই এই মুহূর্তে তেয়ংয়ের চোখগুলো লাল রক্তের মতো গড়গড় করছে আর তার সাথে ফোঁটা ফোঁটা জল পড়ছে। তেয়ং এক দৃষ্টিতে ঠোঁট কাঁপছে আর জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। চোখ, নাক, মুখ সমস্ত কিছু লাল হয়ে গেছে। হাতগুলো দুটো মুষ্টিবদ্ধ করে রেখেছে। এদিকে জাংকুকও বারবার ওয়ারিড হয়ে তেয়ংকে জিজ্ঞাসা করেই চলেছে, বলো না বেবি বয় কি হয়েছে, বলো। Jungkook এতটাই বিরক্ত তে উত্তর দেয়নি বলে, কিন্তু সে বিরক্তির ছাপ সে তের কাছে প্রকাশ করতে চায় না। ভিতরে ভিতরে আয়ুর জন্য রাগে তার মাথা ফেটে যাচ্ছে। ইচ্ছে করছে আয়ুকে জ্যান্ত নিয়ে মাটিতে পুঁতে দিতে। আর এদিকে তের অবস্থা দেখেও জাংকুকের ব্যথায় বুক কাঁপছে। জাংকুকেরও চোখের মধ্যে জল এসে গেছে তেয়ংয়ের মুখ দেখে। তেয়ংয়ের কষ্টতে যেন জাংকুকেরও বুকেতে দ্বিগুণ আঘাত করছে। একটু দূরে দাঁড়িয়ে জাংকুকের সেক্রেটারি, জাংকুকের ম্যানেজার জাংকুককে এরকম তেয়ংয়ের কাছে পাগলের মতো ছটফট করতে দেখে তাদের পায়ের নিচের মাটি সরে গেছে। তারা যখনই জাংকুককে এরকম ভাবে দেখে ততবারই তাদের যেন এক ঝটকায় পায়ের নিচের মাটি সরে যায়। তারা কখনো কল্পনাই করতে পারে না তাদের বস জিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সিইও সে নাকি তেয়ংয়ের মতো একটা সাধারণ ছেলের জন্য পাগল। এ দেখে মনে হয় পুরো দুনিয়াটাই যেন জাংকুকের শুধু তেয়ংকে জুড়ে। এই যে জাংকুকের মতন একজন বস, একজন প্রফেশনাল মানুষের যে এরকম একটা দুনিয়া থাকতে পারে সেটা তারা ভাবতেও পারে না। দেখে মনে হয় এই দুনিয়াটা শুধু একাই জাংকুকের, শুধু সিক্রেট পার্সোনাল একটা দুনিয়া, সবার থেকে আলাদা। জাংকুক কাউকে সেখানে পৌঁছতে দেয় না, কারোর হাতের প্রবেশ সেখানে জাংকুক গুণাক্ষরেও করতে দেয় না। জাংকুকের মন আর সেই দুনিয়াটা শুধুমাত্র তেয়ংয়ের জন্যই বরাদ্দ। ভাবা যায় জাংকুকের মতন স্যার তাদের বস, সে এই ছেলেটার কাছে এরকম অন্য একটা মানুষ, তারও এরকম একটা রূপ আছে। এটা দেখে তারাও হাঁ করে দাঁড়িয়ে থাকে। ছোট থেকে ম্যানেজার জাংকুককে দেখছে, এর আগে আরএম এর আন্ডারে কাজ করেছে, এখন জাংকুকের ম্যানেজার। আরএম এর নির্দেশ অনুযায়ী জাংকুকের সমস্ত খেয়াল ম্যানেজার রাখে। জাংকুক জেদি রাগী, জাংকুকের চোখেতে কখনো জল দেখেনি, কিন্তু ম্যানেজার এই প্রথমবার সে ছোট্ট থেকে বদমেজাজি রাগী একগুয়ারের ছেলেটা জাংকুকের চোখে জল দেখছে, তাও এই তেয়ংয়ের জন্য। ভি আবারও নিজের দু হাত দিয়ে জাংকুকের বুকেতে ধাক্কা দিয়ে জাংকুককে দূরে সরিয়ে দেয়। জাংকুকের পরে থাকা ব্লুইশ ব্ল্যাক ব্লেজারটা একটু এলোমেলো হয়ে সরে যায়। অনেক হয়েছে, অনেক হয়েছে স্যার, এনাফ is enough. আপনি কেন বুঝতে পারেন না জানেন আজকে কেন আমার গলে ঠাস করে চটটা পড়েছে? আপনি সেই থেকে আমাকে জিজ্ঞাসা করছেন আমার কি হয়েছে, আমার কি হয়েছে, কেন হয়েছে সেটা কি জিজ্ঞাসা করেছেন? আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য এই ঠাস করে থাপ্পড়টা আজকে আমার গালে এসে পড়েছে। তেয়ংয়ের মুখ থেকে জাংকুক কথাটা শোনা মাত্রই জাংকুকের মুখেতে অন্ধকার নেমে এলো। জাংকুকের মুখ শুকনো করে চোখগুলো বড় বড় করে তেয়ংয়ের দিকে তাকিয়ে বলল, কি বলছো বেবি বয়?
আমার জন্য তোমার গালে ঠাস করে থাপ্পড় পড়েছে। জাংকুকের কথাটা এসে সোজাসুজি তার বুকের মধ্যে বিঁধেছে। জাংকুক যেন ওখানেতেই প্রথমবার পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে পড়েছে। কেন জানি না জাংকুকের বুকের ভিতরে প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তেয়ং কাঁদতে কাঁদতে ফোপাতে ফোপাতে নিজে থেকেই জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো। জাংকুকের এতটা কাছে দাঁড়িয়েছে যে জাংকুকের নিঃশ্বাস তেয়ং এর মুখে আছড়ে পড়বে আর তেয়ং এর গরম নিঃশ্বাস জাংকুকের মুখের উপরে আছড়ে পড়বে। জাংকুকের একদম মুখ বরাবর তেয়ং নিজের মুখটা নিয়ে গিয়ে রাগেতে ফোপাতে ফোপাতে আর তার সাথে হাঁপাতে হাঁপাতে বলছে, কেন আমি কেন থাপ্পড়টা খাবো জিয়ন জাংকুক? আপনি কেন খেলেন না? কারণ আপনি সিইও, এই কোম্পানির বস, আপনি একজন বিলিয়নিয়ার মিলিয়নিয়ারের ছেলে, আপনার কাছে অনেক টাকা, অনেক সম্পত্তি। আপনি জানেন আপনার এই জুতোর দাম আমি সারা জীবনেও ইনকাম করলে আপনার জুতোর ওয়ান পিসও কিনতে পারবো না। আপনি একটা ঘড়ি পরেন, সেটা কোটি টাকা দাম। এই যে ব্লেজারটা, এই ব্লেজারটা কোটি টাকা দাম। কোটি তো দূরের কথা, আমি তো ছোট থেকে কখনো লাখ টাকা চোখের সামনে দেখিনি। ছোট থেকে স্ট্রাগল করে করে স্ট্রাগল করে করে আমি আমার জীবনে বড় হয়ে উঠেছি স্যার। আর আজকে থাপ্পড়টা পড়েছে জেলাসিতে। মানুষ আমার দিকে প্রশ্ন করে আমি আপনার উপরে কি সব করি, আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আমার ক্যারেক্টার খারাপ, লোকে আমার দিকে কোয়েশ্চেন করে, আমাকে জাজ করে। কেন কেন করবে? কারণ আপনি জিয়ন জাংকুক, আপনাকে করতে পারবে না। আপনার ক্ষমতা, আপনার প্রতিপত্তি, আপনার সম্পত্তি সবকিছু বেশি। আমি আমি অনেক ছোট সাধারণ একজন ছেলে, তাই আমাকে জাজ করা খুব ইজি। বেবি বয়, আমার উপরে তোমার ট্রাস্ট নেই, তোমার জিয়ন জাংকুকের উপর ট্রাস্ট নেই। আমি আমি তোমায় প্রোটেক্ট করব। তুমি যা ভাবছো সেটা ঠিক নয়। কিসের ঠিক নয়? এটাই ঠিক। আমি একটা সিম্পল লাইফ চাই, আমার লাইফে কোনো ড্রামা চাই না জিয়ন জাংকুক। ছোট থেকে আমার বাবার জন্য আমাদের লাইফে ড্রামা শেষ নেই। ছোট থেকে স্ট্রাগল করে আমার মা আমাকে বড় করে তুলছে। এখন আমার মা অসুস্থ, আমার তার হসপিটালের বিল মেটানোর জন্য, নিজেদের পেট চালানোর জন্য, বেঁচে থাকার জন্য এই কাজটা বাধ্য হয়ে করতে হয়। বাধ্য হয়ে আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। জাংকুক আবারও নিজের ডান হাত দিয়ে তেকে নিজের বুকে টেনে জড়িয়ে ধরে বলে, আমি তো আছি, আমি ঠিক করে দেবো, আমি সব বিল মিটিয়ে দেবো। তুমি পড়াশোনা করতে চাও, আমি তোমাকে পড়াবো, যত দূর পড়তে চাও তত দূর পড়াবো। এসব কথা বলো না, আয়ুকে আমি শাস্তি দেবো, শুধু আমার হয়ে যাও। এবং তুমি আমার বেবি বয় কেন বুঝছো না? You mister Jeon Jungkook, কি করবেন আপনি? কি করবেন? আয়ুর কাছে যাবেন, আয়ুকে পানিশমেন্ট দেবেন, আয়ুকে আমার সামনে নিয়ে আসবেন, আয়ুকে আমার পায়ের নিচে ফেলবেন, তাই না? কিন্তু যে থাপ্পড়টা আমার গালে মেরে গেল, আমি কি এতটাই সস্তা যে যখন পারবে আমাকে নিয়ে মজা করবে, যে যখন পারবে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে চলে যাবে? কেন কেন করবে? ছাড়ুন আমাকে, don't touch me, অনেক হয়েছে। ধাক্কা মেরে জাংকুকের বুক থেকে সরে যায় তেয়ং।
আগেই বলতে পারতেন, আমি যদি এতটাই সস্তা হতাম ফেলে দিতেন আমার মুখের ওপরে টাকার বান্ডিল, কোটি কোটি টাকার, বিক্রি করে দিতাম নিজের দেহটা। এটাই তো চাই না সবার, এটাই তো আপনার চাই, এটার জন্যই আপনি পাগল, এটার জন্যই সাইকো। টাকা দিয়ে কিনতে চান না আপনি আমাকে, কিনে নেন, আমি এতটাই সস্তা আপনার কাছে।
তেয়ং,
আপনি আমাকে মারলেন, মারুন, যে যখন ইচ্ছা তখন মারুন, আমি তো ফ্রি সবার জন্য। মারুন, আরো মারুন, থেমে গেলেন কেন? মারুন।
হ্যাঁ মেরেছি। কেন মেরেছি? যে কথাটা আমার সামনে বলেছো সেটা আমার বুকে এসে লেগেছে, তাই মেরেছি। তোমাকে আমি চিরকাল প্রোটেক্ট করবো ভেবেছিলাম বেবি বয়, তোমার গায়ে একটা হাত, একটা আঁচড়ও লাগতে দেবো না ভেবেছিলাম। সেই তুমি আমার ফিলিংসকে টাকা দিয়ে এত সস্তা করে তুলনা করলে। একবারও ভেবে বলেছো যে কথাটা তুমি কাকে বলছো? হ্যাঁ আমি সাইকো, সবার জন্য সাইকো না, শুধু তোমার জন্য সাইকো ছিলাম। কারণ অ্যাটলিস্ট আমি নিজেকে চিনি, আমি জানি আমি কি চাই, আমি জানি আমি different. I have no interest in girls, I love boys. সমস্ত বয়কে তো না, শুধু কিমতে অঙ্কে ভালোবাসতাম, কিমতে অঙ্কে। কেন? সোসাইটির জন্য ভালোবাসা ভালোবাসা হয় না? ভালোবাসা কি কোনো জেন্ডার দেখে হয়? কেন? কোন যুগে পড়ে আছো তেয়ং যে স্বীকার করতে এত পরিমাণে লজ্জা করছে? একবারের জন্য যদি আমি মেনেও নিতাম যে তুমি আমার মতো নয়, তুমি আলাদা, কিন্তু আমি তো দেখেছি তুমি সেম আমার মতন, তোমার শরীর, তোমার সমস্ত কিছু আমাকে নিয়েই কথা বলে, কিন্তু তুমি ব্রেনেতে স্বীকার করো না যে ইয়েস you love me. ঠিক আছে, জোর করে কোনোদিন কিছু পাওয়া যায় না। I am psycho, yes I love that being a psycho. আমি তোমার থেকে দূরেই থাকছি, ভালো থাকবে না, থাকো ভালো। জিয়ন জাংকুক এবারও হেরে গেছে। জিয়ন জাংকুক ছোট থেকে সব পেয়েছে, কিন্তু জিয়ন জাংকুক যে ভালোবাসা চেয়েছে, যে টাইম চেয়েছে, সেটা কোনোদিন পায়নি।
কথাটা বলতে বলতে জাংকুকের চোখ থেকে সাথে সাথে জল পড়তে শুরু করলো। এবার তেয়ংও সেটাকে একটু অবাক হয়ে দেখলো। জাংকুকের মুখের এক্সপ্রেশন যেন কেমন পাল্টে গেছে।
কতটুকু জানো আমার পার্সোনাল লাইফ সম্পর্কে? কতটুকু জানে এই দুনিয়া? সবাই এটাই জানে আমি কিম নামজুনের একমাত্র ছেলে, জিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, সিইও। ছোট থেকে সবাই এটাই জানে যে আমি বিলিয়নিয়ারের ছেলে, কিন্তু আমার পার্সোনাল লাইফ সম্পর্কে কতটুকু জানে? কতটুকু জানে আমি কি চাই? বাই the way, আমি যেটা চেয়েছি সেটাকে আর পেলাম না। ছাড়ো, যেখানে আমি ওদের থেকে পাইনি সেখানে আমি তোমার মতন একটা অতি সাধারণ ছেলের থেকে আশা করেই ভুল করেছিলাম। একা থাকতে চাও, ভালো থাকতে চাও, আমার থেকে দূরে থাকতে চাও, তাই না? থাকো, ভালো থাকো। হ্যাঁ আমি সাইকো, কিন্তু অমানুষ না। আমি চাই না যে তুমি আমার কাছে থেকে কষ্ট পাও। যাও কিম তেয়ং, আজকে থেকে মুক্তি দিয়েই দিলাম তোমাকে, নাই বা হলে আমার বেবি বয়। যাও, ফ্রিডম নিয়ে বাঁচো, মুক্ত হয়ে যাও। জন জাংকুকের খাঁচা থেকে মুক্তি দিয়ে দিলাম। Enjoy your freedom.
Jungkook আর কিছু না বলে চোখের জল নিয়ে পিছন ঘুরে যায়। পিছনে ঘুরে নিজের চোখের জল মুছে আবারও আগের মতো গম্ভীর মুখ নিয়ে গটগট করে হেঁটে গিয়ে নিজের লাক্সারি কারে উঠে চলে যায়। পিছনে বডিগার্ড, ম্যানেজার, সেক্রেটারিও তার সাথে চলে যায়। তেয়ং হাঁ করে জাংকুকের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। তেয়ং পাথরের মূর্তির মতো ওখানে দাঁড়িয়ে আছে। এতক্ষণ রাগের মাথায় অভিমানের পাহাড়েতে যা মনে এসেছে তাই বলে গিয়েছিল জাংকুককে। ভুলে গিয়েছিল জাংকুক তার বস হয়, জাংকুককে, জাংকুকের কোথায় পজিশন, কত বড় অডাসিটি আর সে কোথায়। কিন্তু পজিশন অডাসিটি সরিয়ে দিয়েও যদি সে নিজেকে দেখে, তেয়ংয়ের যেন মনে হচ্ছে জাংকুকের কথাগুলো তেয়ংকে আয়না দেখিয়ে দিয়েছে। সে নিজেও খুব ভালো করে জানে সে মনে মনে জাংকুককে চায়, সে নিজেকে চিনে ফেলেছে, কিন্তু স্বীকার করে না। কিন্তু আজ স্বীকার করতে বাধ্য হচ্ছে তেয়ং। সত্যি সে নিজেকে লুকিয়েছে, জাংকুকের থেকে দূরে সরিয়ে রেখেছে। কিন্তু জাংকুক তার পার্সোনাল লাইফ নিয়ে যে কথাগুলো বলে গেল, যে সে ভালোবাসার টাইম তার কাছ থেকেও পেল না। জাংকুকের এই কথাগুলো সোজা তেয়ংয়ের বুকে এসে বিঁধছে, বারবার কানের কাছে বলছে,
না না তেয়ং, খুব ভুল করে ফেলেছিস তুই, অনেক বড় ভুল হয়ে গেছে আমার থেকে। আমার স্যারকে এগুলো বলা উচিত হয়নি, করে বললাম যে মানুষটা বিপদে আমাকে চাকরি দিল, এত টাকা মাইনে দিল, তাকে আমি কি করে বললাম? আমি তো নিজেও ভালোবাসি তাকে। কি হয়েছিল তেয়ং, এত ভীতু কেন তুই? না হয় একটা বড় লাফ মারতিস, বড় ছালাং মেরে দেখতিস যে স্যার সত্যি সত্যি আমাকে এই দুনিয়াতে আটকাতে পারতো কিনা, প্রোটেক্ট করতে পারতো কিনা। এত কিসের ভয়? আমি স্যারকে সরি বলে দেবো, এখনই সরি বলবো, কালও ক্ষমা চেয়ে নেবো, দরকার পড়লে স্যারের পায়ে পড়ে ক্ষমা চেয়ে নেবো। স্যার তো আমাকে ভালোবাসে, ঠিক ক্ষমা করে দেবে।
তেয়ং বাড়ি চলে এসে সাথে সাথে অফিসের ব্যাগ থেকে বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে পকেট থেকে ফোন বের করে জাংকুককে দশ থেকে বারো বার ফোন করেছে, কিন্তু প্রত্যেকটা ফোন রিং হয়ে হয়ে থেমে গেছে। একটা ফোনও জাংকুক রিসিভ করেনি। বাধ্য হয়ে তেয়ং মেঝেতে বসে পড়ে অনেকবার জাংকুককে সরি লিখে ক্ষমা চেয়ে তার ভুল হয়ে গেছে কুড়িটার মতো মেসেজ করেছে, কিন্তু কোনো মেসেজে রিপ্লাই আসেনি। তেয়ং ভেবেছে জাংকুক হয়তো বিজি বা ফোন দেখেনি বা অন্য কোনো কাজে আছে, সকাল হলে তাকে ঠিকই রিপ্লাই করবে। তেয়ং রাত্রে ডিনার করতে বসেছিল, কিন্তু খেতে আর মন করেনি। একা একা খেতে আর তার ভালো লাগে না।
চোখের কোণে জল নিয়ে আর একরাশ মন খারাপ নিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। সকালে রোদ্দুরের আলো মুখেতে পড়তেই তেয়ংয়ের ঘুম ভেঙে যাওয়া মাত্রই সাথে সাথে বিছানায় ধরপড়িয়ে উঠে মোবাইল স্ক্রিনে চেক করে। জাংকুকের কোনো কল ব্যাকও নেই, মিসড কলও নেই, কোনো ব্যাকে মেসেজের রিপ্লাইও নেই। প্রত্যেকটা মেসেজ জাংকুকের কাছে গেছে, কিন্তু জাংকুকের তরফ থেকে কোনো রিপ্লাই আসেনি। তেয়ং তাড়াতাড়ি করে আজকে অফিসের জন্য রেডি হয়ে সোজা সবার আগে অফিস চলে গেছে। এখনো পর্যন্ত অফিসে সেরকম কোনো স্টাফেরা আসেনি। তারপরে একে একে সমস্ত স্টাফ এসেছে, সমস্ত অফিসের কাজ চালুও হয়ে গেছে, কিন্তু জাংকুকের রুম আজ ফাঁকা, জাংকুক অফিসে আসেনি। তেয়ং নিজের ডেস্কে বসে হাঁ করে জাংকুকের খালি অফিস রুমের দিকে তাকিয়ে আছে। অনেকবার গিয়ে গিয়ে চেক করেছে, কিন্তু না, জাংকুক আর আজকে আসেনি। আর তাছাড়া জাংকুক কেন আসেনি সেই সমস্ত কারণ এমপ্লয়িরা জানে না। বসের পার্সোনাল লাইফে কেন আসেনি, কোথায় গেছে, কি কাজ করছে, সেই সমস্ত খবর এমপ্লয়ীদের কাছে থাকে না। একমাত্র জাংকুকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সিকিউরিটি আর ম্যানেজারের কাছেই থাকে। জাংকুকের ম্যানেজারকে দেখা মাত্রই তেয়ং তাড়াতাড়ি নিজের ডেস্ক থেকে উঠে গিয়ে ম্যানেজারের সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, বলছি স্যার, বস মানে জাংকুক স্যার আসবে না? বস আসেনি?
না তেয়ং, দেখতেই তো পাচ্ছ স্যার আসেনি। স্যার আসেনি বলে আমাদের কাজের দায়িত্বটাও অনেক বেশি, তাই কাজ যেরকম আছে সেরকম চলবে।
না বলছি স্যার কেন আসেনি?
সেটা আমি বলতে পারবো না তেয়ং।
ম্যানেজার ওখান থেকে চলে যায়। তেয়ং নিরাশ হয়ে নিজের ডেস্কে গিয়ে বসে পড়ে। তার মনটা খুব ছটপট করছে জাংকুকের জন্য। এখন সে হাড়ে হাড়ে টের পাচ্ছে জাংকুক শুধুমাত্র একদিন অফিসে আসেনি, তার চোখটা জাংকুককে দেখার জন্য ছটপট করছে। বুকের ভিতরে চিনচিন করে ব্যথা অনুভব হচ্ছে, অজানা এক ব্যথা। মনে হচ্ছে জাংকুককে চোখের সামনে দেখতে পাচ্ছে না। জাংকুক তাকে ডাকছে না তার অফিসের কেবিনে, বারবার ফাইল নিয়ে আসতে বলছে না, বারবার কফি আনতে বলছে না। প্রত্যেকটা কাজই তো শুধু অফিসে এসে জাংকুকের জন্যই করতো। জাংকুক আর কারোর কোনো কাজ করতে দিত না তেয়ংকে। কিন্তু জাংকুকের রুম ফাঁকা, তাকে কেউ ডাকছেই না, সবাই তো যে যার কাজ করছে, আর বাকি হেল্পিং হ্যান্ডের কাজ অন্যরা করে, আরো অফিসে অন্যান্য হেল্পার আছে। সে তো শুধু জাংকুকেরই হেল্পার ছিল, জাংকুক ছাড়া তাকে আর কেউ হেল্পিং করতে বলার সাহসও হতো না। কিন্তু এখন তেয়ং ফাঁকা ডেস্কে বসে আছে, কোনো কাজ নেই তার, ভীষণ ফাঁকা লাগছে। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে জাংকুকের অভাব। সত্যি সে জাংকুককে ভালোবাসে। তেয়ং আবারও পকেট থেকে ফোন বের করে জাংকুককে মেসেজ করে যে তার ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছে, সরি এক্সেট্রা এক্সেট্রা।
কিন্তু কোনো রিপ্লাই আসে না। অফিস শেষ করে তেয়ং বাড়ি চলে যায়। পর পর তিন দিন তেয়ং অফিসে এসেছে, কিন্তু তিন দিনই জাংকুক আসেনি। আজ এই নিয়ে চার দিন হয়ে গেছে জাংকুক অফিসে আসেনি। তেয়ং এর ব্যথা আগের থেকে আরো বেশি বেড়েছে। তেয়ং এর পাগল পাগল লাগছে জাংকুককে একবার চোখে দেখার জন্য, একবার তার বেবি বয় বলে ডাকার জন্য, কিন্তু সে তো ডাকছে না, সে তো নেই। তাহলে কি সত্যি সত্যি জাংকুক চলে গেল তাকে মুক্ত করে দিয়ে? এদিকে জাংকুকের ইনফরমেশন না ম্যানেজার দিচ্ছে, না ম্যানেজারের কাছে আছে, না তার সেক্রেটারির কাছে আছে, আর না সিকিউরিটির কাছ থেকে জিজ্ঞাসা করার সাহস তার আছে। উল্টে জাংকুকের পার্সোনাল অ্যাসিস্ট্যান্টও জাংকুক যতদিন অফিসে আসেনি ততদিন সেও আসেনি। জাংকুকের ম্যানশনে যাবে আজকে সে ঠিক করেই নিয়েছে। তেয়ং অফিস ছুটি হবার পর সোজা বাড়ি না গিয়ে ম্যানশনে গেছে। মনে অনেক সাহস নিয়ে গেছে, আবারও সেই ম্যানশনে পা দিয়েছে। ম্যানশনের সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ম্যানেজার, তাদের মেয়ের সবাই চেনে তেয়ংকে, তাই তেয়ংকে দেখা মাত্রই সবাই পারমিশন দিয়ে দিয়েছে আসতে। তেয়ং এসে প্রথমে মেয়েকে জিজ্ঞেস করে, স্যার স্যার কোথায়? স্যার অফিস রুমে আছে, লাইব্রেরিতে। Thank you. Welcome. তেয়ং শোনা মাত্রই তাড়াতাড়ি করে হেঁটে লাইব্রেরি রুমের দিকে চলে গেল। তার চোখ দুটো ছটফট করছে একবার জাংকুককে চোখের দেখা দেখার জন্য, কিন্তু যাওয়া মাত্রই দেখতে পায় লাইব্রেরি রুমের দরজা বন্ধ, ভিতর থেকে বন্ধ। নক করতেই ভিতরে ম্যানেজার জিজ্ঞেস করে, কে? আমি এসেছি, স্যারকে একটু বলবেন? আমি তেয়ং, আমার একটু স্যারের সাথে কথা ছিল, স্যারকে যদি একটু বলেন, একটুখানি, বেশি সময় না। ম্যানেজার জাংকুকের দিকে তাকাতেই জাংকুক তাড়াতাড়ি চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে পড়ে। জাংকুকের চোখে জল, চোখ লাল গড়গড় করছে। জাংকুকের বুকের ভিতরে অসম্ভব ব্যথা করছে তেয়ং এর গলা শুনে। জাংকুক নিজের হাত দুটোকে টেবিলে শক্ত করে চেপে মুঠো করে রেখেছে। ম্যানেজার জাংকুকের এই অবস্থা দেখে আর কিছু বলল না, চুপ করে গেল। জাংকুক নিজের চেয়ার থেকে উঠে গিয়ে দরজার কাছে দাঁড়ালো। দরজাটা ভিতর থেকে বন্ধ, বন্ধ দরজার ওই পারে তেয়ং দাঁড়িয়ে আছে, এই পারে জাংকুক।
স্যার, আমি স্যার, স্যার তেয়ং, আপনার সাথে আমার কথা আছে। স্যার, একবার দরজাটা খুলুন না স্যার, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জাংকুক হঠাৎ করে দরজার দিকে পিছন ফিরে দরজাতে হেলান দিয়ে বলল, ম্যানেজার বলে দাও আমার সাথে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হয়।
স্যার, কিছু বলছেন না কেন? স্যার, আমি তেয়ং স্যার।
আমি যখন তখন যার সাথে দেখা করি না। আমি জিয়ন জাংকুক, আমি কোনো অফিসের সাধারণ হেল্পার বয়দের সাথে কথা বলি না। আমার সাথে কথা বলতে হলে অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে তাকে। কথাটা ভালো রকমই জোরে বলেছে, তেয়ং এর কান পর্যন্ত পৌঁছে গেছে। তেয়ংকে ঠাস করে জাংকুক যদি দশটা থাপ্পড় মারতো যত না বেশি তার লাগতো।
তার থেকেও কয়েকশো গুণ বেশি তার বুকে এই কথাটা এসে লেগেছে। ভিতরটা চুরমার হয়ে যাচ্ছে জাংকুকের এরকম কথায়। তেহং এর সারা শরীর কাঁপছে, মনে হচ্ছে এই মুহূর্তে মাটিতে ধপ করে পড়ে যাবে, শরীরে কোনো ক্ষমতা নেই, চোখ থেকে হু হু করে জল বেরোচ্ছে। এদিকে বন্ধ দরজার ওই পারেতেও জাংকুকের অবস্থা খারাপ। জাংকুকেরও সারা শরীর কাঁপছে, চোখ থেকে অঝোর ধারায় জল পড়ে চলেছে, গাল দুটো চোখের জলে ভিজে গেছে, ঠোঁট কাঁপছে, দাঁতে দাঁত চেপে রেখেছে, চুপ করে দাঁড়িয়ে আছে, বুকটা ব্যথায় ছটফট করছে, ফর্সা চোখ নাক মুখ সমস্ত লাল হয়ে গেছে। নিজে নিজের শার্টের কলারটাকে খামচে নিজেই ধরে রেখেছে। ম্যানেজার হাঁ করে তাকিয়ে আছে জাংকুকের এরকম অবস্থা দেখে।
सांस हैरान है, मन परेशान है, हो रही सी क्यों रुआसा ये मेरी जान है, क्यों निराशा से है आस हारी हुई, क्यों सवालों का उठा सा दिल में तूफान है। मैं ना थे आसमान के सितारे मैं।